ফের তাহসান মিথিলা এক হলেন। 2017 সালের মে মাসে জনপ্রিয় দুই তারকা তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা দম্পতির বিচ্ছেদ হয়। তারপর দুজন যেন দুদিকে। তবে দুজনের বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধাবোধ যেন অটুট। তবে এসব থাকলেও দুজনকে আর কখনোই পর্দা ভাগাভাগি করতে কিন্তু দেখা যায়নি। মাঝে শুধু একটি ই-কমার্স সাইটের লাইভে এসেছিলেন দুজন। তবে তাহসান মিথিলা ভক্তদের জন্য সুখবর হলো, একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন এই জুটি। 7 পর্বের এই ওয়েব সিরিজটির নাম দেওয়া হয়েছে বাজি। এটি নির্মাণ করেছেন মাটির প্রজার দেশ খ্যাত নির্মাতা আরিফুর রহমান। তবে এসব নিয়ে নির্মাতা, অভিনয় শিল্পী কেউই কিন্তু মুখ খোলেনি। সময় মতো বিস্তারিত জানাবেন বলেই জানিয়েছেন তারা। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এরই মধ্যে ওয়েব সিরিজটি একটি ধাপের শুটিং অলরেডি শেষ হয়ে গেছে। একটি 4 স্টার মানের হোটেলে মাস দুয়েক আগে হয়েছে শুটিং। তাহসান মিথিলা ছাড়াও সিরিজে অভিনয় করছেন বেশ কয়েকজন তারকা অভিনয় শিল্পী। জানা গেছে, সিরিজটিতে তাহসান অভিনয় করছেন একজন ক্রিকেটারের চরিত্রে, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের চরিত্রে। এটি নির্মাণ করা হয়েছে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মের জন্য। এই বছরই মুক্তি পেতে চলেছে সিরিজটি।